অথেন্টিক গুডসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আমাদের নতুন একটা বাগানে। আজকে আমরা যে বাগানে আসছি এখানে বিশেষ করে এদের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ন্যাংরা আম। আর এছাড়াও আরও অনেক ধরনের আম এখানে আছে। আমরা আপনাদেরকে যদি এখন ভিতরে গিয়ে একটু দেখাই, এই দেখেন এগুলো হচ্ছে যে ন্যাংরা আম। এই যে একদম সুন্দর সব ন্যাংরা আমগুলা। এটা মানে মোটামুটি এখানে 20 থেকে 25টার মতো গাছ আছে এই বাগানে। এই যে আমগুলো দেখেন, এই যে আমগুলো। এটা আমাদের 3 নম্বর বাগান। গত 2 দিন আপনাদের দুটো বাগান আমরা দেখাইছি, এটা আজকে এটা আরো 3 নম্বর বাগান আর কি। এটা দেখেন,
আম্রপালি।
এটা হচ্ছে আম্রপালি। মানে এই বাগানে দুই ধরনের জাত আছে, একটা হচ্ছে ন্যাংরা, একটা হচ্ছে আম্রপালি। আরও কিছু জাত আছে, কিন্তু এই দুটা গাছই বেশি।
লক্ষণভোগ।
এটা হচ্ছে লক্ষণভোগ। এই যেগুলা একদম এই যে একটা বিস্তীর্ণ বিল, বিলের পাশে আমাদের এই বাগান। এটা আমাদের 3 নম্বর বাগান। এই যে দেখেন,
ল্যাংড়া।
এটা হচ্ছে ল্যাংড়া আম।
আর একটু কথা বলে আর শেষ করে দাও, আমি ক্যামেরা ধরি।
এই আর কি আরো অনেকগুলো জাত আছে আমের। এটা কি গাছ?
ল্যাংড়া।
এই যে এটা হচ্ছে ল্যাংড়া আর কি আমটা। একটু কাছে এনে দেখান, জুম করেন। এই যে ল্যাংড়ার আম এগুলা।
এই যে আম আর কি এগুলা। তো আপনারা যারা রাজশাহীর আম নিতে চান, মানে আমগুলো আর মোটামুটি 15 দিন পর থেকে আমাদের বিভিন্ন আম পাকা শুরু করবে। আপনারা প্রি অর্ডার করতে হবে আপনাদের আম নিতে হলে, কারণ আম সবসময় সংগ্রহ করা যায় না। আম হচ্ছে যে একটা নির্দিষ্ট সময় সংগ্রহ করতে হয়। তো আপনারা যারা একদম গাছ পাকা, মানে গাছ পাকা বলতে আম হচ্ছে যে গাছ থেকে একদম পাকা পর্যন্ত রাখতে হয় না, তাহলে পচে যায়। কারণ দেখা গেল যে অন্তত 2 দিন অথবা 3 দিন আগে, মানে পাকার 2 থেকে 3 দিন আগে সংগ্রহ করতে হয়, যাতে আমটা যখন আপনাদের কাছে পাঠালাম তখন মোটামুটি একদিন রেখে দিলে আমটা পেকে গেল। ঠিক আছে, এইভাবে আমটা সংগ্রহ করতে হয় আর কি। তো মূল বিষয়টা হচ্ছে যে আমরা প্রি অর্ডার নিচ্ছি, আপনারা যারা কে কত কেজি নেবেন দাম সব আমরা বলে দিব। কারণ আমাদের দাম বিভিন্ন সময় বিভিন্নভাবে ইয়ে করে, আপ ডাউন করে, কারণ বাজারের উপর ডিপেন্ড করে আর কি। আমরা নিজেরাও এখনো জানি না যে এখন বাজারে কত করে আম যাচ্ছে। তো আমরা বাজার দর যখন একটা মোটামুটি শুরু হবে তখন আমরা আপনাদেরকে দামটাও জানিয়ে দিব। আর একটু ঘুরে ঘুরে দেখান। তো এই তো আমাদের বাগান, এই বাগানটা দেখলেন। এখন বিষয়টা হচ্ছে যে আপনারা যারা অর্ডার করবেন তারা আমাদের ফোন নাম্বার দেওয়া আছে আমাদের পেজে, আমাদের এখানে বা আমাদের পোস্টে দেখবেন ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন করবেন অথবা মেসেজ করবেন আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজে অথবা কমেন্ট করবেন, মানে যে কোনোভাবে আমাদেরকে জানালে আমরা আর কি আপনাদের সাথে যোগাযোগ করে কীভাবে ডেলিভারি করা যায়, কোথায় ডেলিভারি করতে হবে সব কিছু জেনে সেভাবে আপনাদেরকে ডেলিভারি করব। কারণ এটা ডেলিভারি সাধারণ ডেলিভারিদের মতো নয়। কারণ আমরা যদি এগুলো কোনো স্টেড ফাস্ট বা পাঠাওতে পাঠাই তাহলে 2-3 দিন সময় লাগে, কিন্তু সেক্ষেত্রে আম যাবে না। আম সবসময় কুরিয়ারে পাঠাতে হয়। তো আমরা কুরিয়ার অথবা বাসে, ট্রাকে আপনাদের লোকেশন অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো। তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তার সাথে তারপরে বিস্তারিত কথা হবে। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।